হযরত আবু বকর ডাক দিয়ে বলছেন, যারা রাসূলের জামানায় উট যাকাত দিত, তারা যদি আজকে উটের রশিটা পর্যন্ত যাকাত দিতে অস্বীকার করে, উট যাকাত দিয়েছে কিন্তু উটের রশিটা যাকাত দেয় নাই, তাদের বিরুদ্ধে আবু বকর যুদ্ধ ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। তাদের বিরুদ্ধে আবু বকরের যুদ্ধ ঘোষণা হয়েছে। মুসাইলামাতুল কাজ্জাব তদানীন্তন সময়ে নবুয়তের দাবিদার ছিল। তিনি বলতেছিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে, জিব্রাইলের সমস্ত কাজ শেষ হয়েছে, এখন জিব্রাইল আমার সাথে যোগাযোগ করে আমার কাছে নবুয়ত নিয়ে এসেছে, আমার কাছে ওহী নিয়ে এসেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্ত হাতে তাকে দমন করে তার সাথে সর্বপ্রথম আবু বকরের যুদ্ধ হয়। সেই যুদ্ধে 700 হাফেজে কোরআন শহীদ হয়েছে। ওই যুদ্ধে সর্বপ্রথম সবচেয়ে বেশি হাফেজে কোরআনরা শহীদ হয়েছে। হযরত ওমর আবু বকরকে ডাক দিয়ে বলেন, 700 হাফেজে কোরআন শহীদ হয়ে গেল। সামনে অবস্থা পর্যবেক্ষণ করলে দেখা যায় অবস্থাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে আরো অনেক যুদ্ধ বিগ্রহ হতে পারে। এরকম যুদ্ধে যুদ্ধে যদি হাফেজে কোরআনরা শহীদ হয়ে যায়, তাহলে তো এক সময় কোরআনের বিলুপ্তি ঘটবে, কোরআন তো নিঃশেষ হয়ে যাবে। কি করা যায়? হযরত ওমর সর্বপ্রথম তাকে পরামর্শ দেয়, এই কোরআনকে আপনি লিপিবদ্ধ করার চেষ্টা করেন, কোরআনকে লিপিবদ্ধ করার ফিকির করেন। হযরত আবু বকর ছিলেন নরম দিলওয়ালা মানুষ, রাসূলের ইত্তেবা তার ভিতরে সবচেয়ে বেশি ছিল। আর যে বলছিলাম দেশ পরিচালনার দায়িত্বটা সে কম বুঝতেন, যার কারণে বলেছিলেন হযরত পয়গম্বর যেই কাজ করে নাই আমিও সেই কাজ করতে পারবো না। আর ওমরের থিওরি ছিল রাসূল নিষেধ করেছেন, এখন যদি কোরআন লেখা হয় রাসূলের হাদিস আর কোরআন একসাথে একাকার হয়ে যাবে, কোনটা হাদিস লিখছে আর কোনটা কোরআন লিখছে মানুষ সেটাকে পার্থক্য করতে পারবে না। কোরআনের ভিতরে হাদিস ঢুকবে, হাদিসের ভিতরে কোরআন ঢুকবে, যার কারণে রাসূল তখন লিপিবদ্ধ করে নাই। এখন যেহেতু আবু বকরের যুগ চলতেছে, এখন তো আর হাদিস বলতে কিছু নাই, রাসূল তো মৃত্যুবরণ করেই ফেলেছেন, এখন যদি লিপিবদ্ধ করা হয় তাহলে আর বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। এটা ছিল ওমরের থিওরি। আর আবু বকরের থিওরি ছিল রাসূল যা করেছে আমিও তাই করব, ভিন্ন কিছু করতে পারবো না। মুহতারাম হাজরিন, এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছিলাম হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনে কি মনে হলো, তিনি জান্নাতি না জাহান্নামী? কথা বলেন। জান্নাতের 10 জন সুসংবাদপ্রাপ্ত সাহাবীর এক নম্বরে ছিলেন আবু বকর ফিল জান্নাহ। আবু বকর দুনিয়াতে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে।
দুনিয়াতে থেকেই আবু বকর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। এত সত্ত্বেও আবু বকর মাঝে মধ্যে নিজের জিহ্বাকে টানতেন, নিজের জিহ্বাকে টেনে টেনে বলতেন, আমি যদি কোনোদিন জাহান্নামে যাই, আমি যদি কোনোদিন জাহান্নামী হই, তুই জিহ্বার কারণেই আমি জাহান্নামী হব, তোর কারণেই আমি জাহান্নামী হব। মাঝে মধ্যে আবু বকর মনটা খারাপ করে সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেন, সাহাবীরা, যদি আমি কোনোদিন গাছের পাতা হতে পারতাম আর বনের হিংস্র গরু ছাগল আমাকে সেটা খেয়ে ফেলতো, সেটা খেয়ে হজম করে তার পায়খানার সাথে আমাকে জমিনের সাথে মিশিয়ে দিত, তাহলে খুব বেশি ভালো হতো। আমার নিজেকে নিয়ে আমার এত আফসোস হয়, আমার অবস্থা পর্যবেক্ষণ করলে আমার হালও কেমন হয়, যদি আমি কোনোদিন গাছের পাতা হতে পারতাম, যদি আল্লাহ আমাকে মানুষ না বানিয়ে গাছের পাতা বানাতো, বনের গরু ছাগল আমাকে খেয়ে ফেলতো, তার পায়খানার সাথে আমি জমিনে পড়ে যেতাম, জমিনওয়ালারা আমাকে গোবর বানিয়ে তারপরে সেটা সারে পরিণত করে আমাকে পৃথিবী থেকে একবারে নাই করে ফেলতো। আমি যদি পৃথিবী থেকে নাই হয়ে যেতাম, আমার তো হিসাব নিকাশের কোনো ভয় ছিল না, আল্লাহর সামনে দাঁড়ানোর কোনো ভয় ছিল না, আমার কোনো ধরনের আফসোস আর পেরেশানি ছিল না। বলেন, যদি হযরতে আবু বকর এমন কথা বলতে পারে, এত এত মর্যাদা সম্পন্ন সাহাবীর শেষ বক্তব্য যদি এটা হতে পারে, আমার আপনার হালত কি, আমার আপনার অবস্থাটা কি? সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ে আমার কথার শেষ থাকে না। কেন আল্লাহ এত অপরাধ দেয়? কি অপরাধ আল্লাহর কাছে করলাম? আমি আমার অপরাধ খুঁজে পাই না। সপ্তাহে একদিন জুমার নামাজ পড়েও সে তার অপরাধ খুঁজে পায় না। আর আবু বকর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হওয়ার পরেও সে বলে, আমি যদি গাছের পাতা হয়ে নিঃশেষ হয়ে যেত। আমার সাথে ওই আবু বকরের পার্থক্য কোথায় একটু পর্যবেক্ষণ করে, একটু হালত দেখে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবীওয়ালা জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।